আমি আমাদের এই গোলাপি বানু ফেশিয়াল কিটটা ব্যবহার করে দেখাচ্ছি। এখন প্রথমে যেটা করবেন, এই সাইডের এখান থেকে একটু সুদিং জেল চলে যায়। প্রথমে যেটা করবেন, আপনি জাস্ট আপনার ফেসে এই হোয়াইটেনিং প্যাকটা আগে লাগাই নেবেন। হ্যাঁ, সুপিরিয়র হোয়াইট হয়ে যাবেন। হ্যাঁ, সুপিরিয়র হোয়াইট, because এই ফেশিয়াল কিটের মেজর কাজ হচ্ছে ফর্সা করা। বুঝাতে পারলাম? মানে এই ফেশিয়াল কিটের মেজর কাজই ফর্সা করা। পাশাপাশি আপনার মুখে ব্রণ হওয়া কমাবে, আপনার মুখে র্যাশ কমাবে, আপনার পোর্সের প্রবলেম থাকলে হালকা টান টান করবে, that's different. But major কাজ হবে এটার ফর্সা করা। এটা হোয়াইটেনিং ফেশিয়াল কিট। এটা হচ্ছে কি ধরেন অ্যান্টি এজিং ফেশিয়াল কিট বা ধরেন আপনার রিপেয়ারিং ফেশিয়াল কিট না, এটা হচ্ছে কি আপনার হোয়াইটেনিংটাই ফোকাস করে। এবং গরমের মধ্যে আপনি অনেক আরাম পাবেন, কারণ আপনার এই ফেশিয়াল মানে যখন আপনি প্যাকটা ব্যবহার করবেন দেখবেন অটোমেটিক্যালি আপনার খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যাচ্ছে এবং এটা ব্যবহার করার পর যখন সুদিং যেটা লাগাচ্ছেন অনেক রিলিফ পাবেন, ঠিক আছে? এখন আমার মুখে যেটা ড্রাই হয়েছে সেটা আমি একটু উঠাই আপনাদেরকে ইনস্ট্যান্ট। তিরিশ মিনিট তো রাখিনি, বিশ মিনিট ধরে রাখছি, বিশ মিনিটে অনেক অনেক আপুদের ড্রাই হয়ে যাবে। এই দেখেন, জাস্ট দেখেন, একটু পানি দিয়ে মাসাজ করবেন, পানি দিয়ে ধুবেন। আমি জাস্ট এখন লাইভে চলাকালীন আপনাদেরকে স্পঞ্জ করে দেখাচ্ছি। যখন ড্রাই হয়ে যাবে একটু ড্রাই করে নেবেন, একটু ট্রায়াল ড্রাই করে নেবেন, ঠিক আছে? সেই ফেশিয়াল কিটটা আপনি জাস্ট সেকেন্ড লেয়ারটা সুদিং জেলটা, হ্যাঁ জাস্ট সুদিং জেলটা ব্যবহার করবেন। তো আমাদের এই ফেশিয়াল হোয়াইটেনিং কিটটা তারাই ব্যবহার করবেন একদম ঈদের আগে, যদি আপনি নাইট ক্রিম ছাড়া স্কিনটা ফর্সা করতে চান। আর যারা নাইট ক্রিম ব্যবহার করেন তারাও যদি চান যে স্কিনটাকে আমি হোয়াইটেনিং বা আমার স্কিনের অতিরিক্ত পরিমাণ তেল যাতে না থাকে সেটাকে দূর করার জন্য ব্যবহার করতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট এটা নিয়ে নেবেন, ঠিক আছে?